বাজার থেকে ফেরার রাস্তায় দিন দিন ভূতের উপদ্রব বেড়েই চলেছে। সবাই এটা নিয়ে আতঙ্কিত। একদিন সকালে গ্রামের কিছু মানুষ চায়ের দোকানে গল্প করছে। কি হয়েছে রেজা? অনেকক্ষণ থেকে দেখছি তুই চুপচাপ, শরীর খারাপ করেছে নাকি?
শরীর খারাপ না ভাই, মনটা ভালো নেই। দিন দিন যেভাবে ভূতের উৎপাত বাড়ছে, তাতে তো রাতের বেলা বাজার থেকে ফেরাটাই মুশকিল হয়ে যাচ্ছে।
ঠিক বলেছিস, গত পরশু রাতে ফেরার সময় আমিও কেমন একটা অদ্ভুত আওয়াজ শুনেছিলাম। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। ভাবছি কি করি।
ঠিক বলেছিস, গত পরশু রাতে ফেরার পথে আমিও একটা কেমন আওয়াজ শুনেছিলাম। মনে হচ্ছিল একটা বাচ্চা কাঁদছে। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। ভাবছিলাম কি করি। এরপর থেকে রাতে আর বাজারে যাইনি। কাল রাতে তো পাশের বাড়ির গণেশ কাকার ছোট ছেলেটাকেও নাকি ভূতে ধরেছিল।
আমি তো শুনলাম তার নাকি অনেক জ্বর এসেছে, আর এখন নাকি সে একা থাকতে ভয় পাচ্ছে। এটা কি শুধু গুজব, নাকি আমাদের গ্রামে সত্যি কোনো খারাপ শক্তি এসেছে? কে জানে আগেও এমনটা ছিল কি না।
আর কতদিন এভাবে চলবে? আমাদের কি আর কিছু করার নেই? সবাই কেমন একটা নীরব আতঙ্কে ভুগছে। কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু সবার মুখে একটা ভয়ে ভয়ে ভাব।
আমিও তো কয়দিন থেকে এই ব্যাপারে খুবই চিন্তিত। চল গ্রামের বয়স্কদের জিজ্ঞেস করি তারা এ বিষয়ে কিছু জানে কি না।
আচ্ছা চল তাই করি, নিশ্চয় তারা কিছু বলতে পারবে।
দাদু, তোমাদের তো অনেক বয়স হয়েছে, ছোট থেকে এই গ্রামে বড় হয়েছ, তোমরা কি এই গ্রামের ভূতদের ব্যাপারে কিছু জানো? বর্তমানে তো ভূতের উৎপাত খুব বেড়ে চলেছে, এদের থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
আরে বাবা, ভূত প্রেতের সমস্যার এত চিন্তা করছিস কেন? এ ধরনের অদ্ভুত শক্তি তাড়ানোর উপায় আছে। গ্রামের বাইরে শ্মশান ঘাটের পাশে এক সাধু বাবার আশ্রম আছে, তিনি এ ধরনের সমস্যার সমাধান দিতে পারেন। তোরা যদি সত্যিই বিপদ থেকে মুক্তি চাস, তাহলে তোরা আমার সাথে চল, আমি তোদেরকে তার কাছে নিয়ে যাব। এখন আর চুপ করে থাকার সময় নেই। সমাধান যখন আছে তখন আমরা কেন চেষ্টা করব না? চল।
এরপর তারা সবাই মিলে শ্মশানের ধারে সেই তান্ত্রিক বাবার কাছে চলে গেল।
সাধু বাবা, কেমন আছো? অনেকদিন ধরে তোমার সাথে দেখা সাক্ষাৎ নেই। আজকে একটু আসলাম একটা সমস্যা নিয়ে।
হ্যাঁ, জানি জানি, বাতাসে অশুভ শক্তি অনুভব করতে পারছি। তোরা খুলে বল, কি সমস্যা তোদের? বাবা, আমাদের গ্রামের মানুষেরা খুব আতঙ্কে আছে। রাতের বেলায় বাজার থেকে ফেরার পথে অদ্ভুত অলৌকিক ঘটনা দেখা যায়। মনে হয় কোনো দুষ্টু আত্মা আমাদের শান্তিতে থাকতে দিচ্ছে না। হ্যাঁ, আমি তোদের সমস্যা বুঝতে পারছি। সেখানে আসলেই অনেক আত্মার বাস। তবে তোরা চিন্তা করিস না, আমি সেখানে একবার গেলে তোদের সব সমস্যা দূর করে দেব।
হ্যাঁ সাধু বাবা, আপনি চলুন আমাদের সাথে। আপনি ছাড়া আর আমাদের কেউ বাঁচাতে পারবে না। আপনি আমাদের শেষ ভরসা, আপনি চাইলে আমাদের রক্ষা করতে পারেন।
সাধু বাবা, আমরা অনেক সমস্যার মধ্যে আছি। আমরা রাতের বেলায় ভয়ে একা একা বের হতে পারি না। সবাই একটা নীরব আতঙ্কে দিন কাটাচ্ছি। ছোট ছোট ছেলেমেয়েরা এখন রাতে একা থাকতে ভয় পায়। আপনাকে আমাদের সাথে যেতেই হবে। তোরা আর এ ব্যাপারে চিন্তা করিস না। আমার কাছে যেহেতু এসেছিস, এর সমাধান আমি করে দেব। এমন অনেক সমস্যার সমাধান আমি করেছি। তোরা চল, আমি ওই ভূতদের সাথে বোঝাপড়া করছি। এরপর করিম, রেজা এবং আলী চাচা তান্ত্রিককে নিয়ে তাদের গ্রামে রওনা দিল। এরপর তারা সবাই মিলে চলে আসে ভূতেদের আস্তানায়। কে আছিস এখানে যার এত বড় সাহস যে আমার উপস্থিতিতেও এখানে ঘোরাফেরা করছিস? আমি জানি তোরা কেন এই গ্রামের নিরীহ মানুষদের ভয় দেখাচ্ছিস। তোদের এত কিসের সাহস? তোরা কেন গ্রামের মানুষদের ভয় দেখাচ্ছিস? কেন তাদের ক্ষতি করছিস?
তুই কে রে? আমাদের এই আস্তানায় এসে এত বড় কথা বলার সাহস কোথায় পেলি? আমাদের নাম শুনলে এই গ্রামের সবাই ভয়ে কেঁপে ওঠে। তুই কাদের নিয়ে এখানে এসেছিস? তাদের দিকে তাকা, তারা তো ভয়ে কাঁপছে। আমাদের ক্ষমতা দেখার ক্ষমতা তোর আছে কিনা সন্দেহ। বাবা, এ তো দেখি ভয় পাচ্ছে না, উল্টে আমাদেরকে শাসাচ্ছে। এবার কি হবে? আমি তো আর ভয়ে দাঁড়াতে পারছি না। এ কি সত্যি সত্যি আমাদের মেরে ফেলবে?
তোরা দেখছি বৃথা বৃথা এদের নিয়ে ভয় পাচ্ছিস। এখানে আমি এসে গেছি না, এদের নিয়ে চিন্তা করিস না।
এই তান্ত্রিক, তুই আমাদের ভয় দেখাতে এসেছিস? আমাদের ক্ষমতা দেখলে তুই লেজ গুটিয়ে পালাবি।
তোদের এত বড় স্পর্ধা! আমি এখানে তোদের সাথে বোঝাপড়া করতে আসিনি, আমি এসেছি তোদের সঠিক পথে ফিরিয়ে আনতে। শোন, তোদের মতো হাজারটা আত্মাকে আমি কবজায় পুরে রেখেছি। তোর অহংকার এখনই চুরমার হয়ে যাবে। এই গ্রামের একটা মানুষকেও যদি তুই ভয় দেখাস, তাহলে তোর অস্তিত্ব আমি চিরতরে মিটিয়ে দেব।
তোর কি মুখে শক্তি নাকি মন্ত্রত শক্তি আছে তুই আমাদের এসেছিস ভয় দেখাতে? তোর নামটা কি রে?
তোরা আমাকে চিনিস না? আমার নাম হলো হিরুতান্ত্রিক। অবশ্য না চেনারই কথা, তোরা তো এই দুই দিনের ভূত। তোদের বাপ দাদাদের জিজ্ঞেস করিস, হিরুতান্ত্রিকের কথা তারা ঠিকই জানে।
আপনি সেই হিরোতান্ত্রিক? আপনার ক্ষমতা তো প্রচুর। আমরা ছোট থেকে আপনার গল্প শুনে বড় হয়েছি। আপনার কথায় নাকি বড় বড় ভূতেরাও ভয় পায়।
হ্যাঁ, একটা সময় তো আমি তাই ছিলাম, কিন্তু তোরা মনে হয় আমাকে এখনো চিনতে পারিসনি। ভালোই ভালোই আমার কথা মেনে নে, না হলে দেখিয়ে দেব আমি কোন জিনিস।
থাক থাক তান্ত্রিক বাবা, আমরা আপনাকে চিনতে পেরেছি। আপনার ক্ষমতা প্রচুর। আপনার ক্ষমতার কাছে আমরা তো কিছুই না।
ঠিক আছে, যখন বুঝতে পেরেছিস আমি কে, তাহলে তোরা সাবধান হয়ে যা।
শক্তির প্রয়োগ আর তোদের ওপর করলাম না। তোরা আর এই গ্রামের কাউকে ভয় দেখাবি না, কাউকে বিরক্ত করবি না। এরপর যেন তোদের নামে আর কোনো নালিশ আমার কাছে না আসে।
ঠিক আছে তান্ত্রিক বাবা, আমরা আর কাউকে ভয় দেখাবো না, আমরা আমাদের মতনই থাকবো। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমাদের ক্ষমা করে দিন। আপনি আমাদের বাঁচালেন তান্ত্রিক বাবা, আপনি না থাকলে যে আমাদের কি হতো।
শোনো করিম, তুমি এভাবে বলো না। মানুষ হয়ে যদি মানুষের সাহায্যে আসতে না পারি, তাহলে এ জীবনের কি মানে? তোমরা ভালো থাকবে, সুখে থাকবে, এটাই তো আমি চাই।
তারপরে সাধু বাবা, আপনি না থাকলে কি যে হতো। এর আগে অনেক কবিরাজ, অনেক তান্ত্রিককে ডেকেছিলাম, তারা কিচ্ছু করতে পারেনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আর এমন কি করলাম বলো? আমি তো শুধু আমার পরিচয়টা দিলাম, তাতেই ওদের শিক্ষা হয়ে গেল। আচ্ছা সে যাই হোক, এখন থেকে ওরা যদি আর কোনোদিন তোমাদের বিরক্ত করে তাহলে সরাসরি আমার কাছে চলে আসবে, কেমন?
আচ্ছা সাধু বাবা, এরপরে যদি ওরা আমাদের বিরক্ত করে আমরা আপনার কাছেই যাব। আপনি আমাদের যে উপকারটা করলেন, গ্রামের মানুষ সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে।
এরপর তান্ত্রিক ভূতেদের কোনো ক্ষতি করে না এবং সবাই মিলে গ্রামে ফিরে আসে। এরপর থেকে ভূতেরা গ্রামের আর কাউকে ভয় দেখায় না। গ্রামের সবাই সুখে শান্তিতে বসবাস করে। বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্টে জানাবে। সেই সঙ্গে চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বোতামে ক্লিক করবে। ধন্যবাদ।